হ্যালো এভরিওয়ান, ঈদ মুবারক। সবাই ভালো আছেন আশা করি। কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন আর কার কেমন ঈদ গেল। আর আমার ঈদটা তো পুরাই তুফানের মতো তুফান গেল। এখন অনেকে ভাবতে পারেন তুফানের মতো তুফান গেল মানে আমি তুফান ছবি দেখেছি এবং সুপারস্টার শাকিব খানের সাথে সেলফি তুলেছি, এই জন্য আমার মনে হচ্ছে পুরাটাই তুফানের সাথে তুফান গেল। ঈদের একদিন আগে থেকে আমরা ওয়েবসাইট থেকে টিকিট কেনার অনেক চেষ্টা করেছি, সীমান্ত সম্ভার, বসুন্ধরা, অনেক মানে ইস্টার্ন সিনেপ্লেক্স থেকে আর কি টিকিট কেনার ট্রাই করছি, বাট কোথাও পাচ্ছিলাম না। তারপরে আমরা রায়হান রাফির একটা পোস্ট দেখেছি, ওইখান থেকে আমরা দেখে তারপরে একটা সিনেমা হলে ছবি দেখতে গেলাম। সেই সিনেমা হল হচ্ছে গিয়ে শ্যামলীতে। এইখানেও টিকিট পাওয়া যাচ্ছিল না। তারপরে আমরা কল দিয়ে কথা বলেছি যে টিকিট পাওয়া কি আদৌ পসিবল। তারপরে ওনারা বলছে যে বারোটার টাইমে আসেন তাহলে আপনারা টিকিট পাবেন। পরে ভাবলাম যে ঠিক আছে বারোটার টাইমে যাইবো, তখনই আমরা টিকিটটা কিনলাম, গিয়ে ছবি দেখলাম। তবে সেখানে আমার সাথে হয়ে গেল সুপারস্টার শাকিব খানের সাথে দেখা। এখন ভাবতে পারেন যে সুপারস্টার শাকিব খানের সাথে কোথায় দেখা হয়েছে, তোমাকে দেখাচ্ছ না কেন ওনার সাথে? আমি সুপারস্টার শাকিব খানের সাথে ছবি তুলেছি বলেছি, কিন্তু দেখা করেছি কখনোই বলি না। সুপারস্টার শাকিব খান হচ্ছে স্ক্রিনে ছিল, তাকে নিয়ে আমি একটা সেলফি তুলেছি, কারণ সেখানে বলা হচ্ছে যে এখানে ভিডিও করা এলাও না। তাহলে আমি ভাবলাম যে যেহেতু ভিডিও করা এলাও না, ছবি তোলা তো এলাও, এই জন্য আমি তাকে নিয়ে একটা সেলফি তুলে ফেলেছি। তবে সুপারস্টার শাকিব খানের এই ছবিটা খুবই অসাধারণ। এই টাইপসের ছবি আমাদের বাংলাদেশে এর আগে কখনো দেখিনি। অসাধারণ, এক কথায় অসাধারণ। সুপারস্টার শাকিব খানের এই তুফান টু অবশ্যই আমি দেখতে যাব। আর হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে শ্যামলী সিনেমা হল কেমন, এই হলটাও অনেক ভালো। আমি ভাবছিলাম যে কেমন না কেমন হয়, বাট অনেক ভালো, এসি আছে, তারপরে অনেক ভালো, এক কথায় সুন্দর, নর্মালি যা সব ইয়ার মতো আর কি। তো যাই হোক, তো আমরা এই ছবিটা দেখেছি পুরো, আর আপনাদেরকে বললাম আপনারা যারা যারা দেখেন না ছবিটা দেখে আসবেন। আর আমি হচ্ছে গিয়ে এই যে শেষ মুহূর্তে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ এখানে ক্লিপ নেওয়ার নিষেধ। Direct superstar Shakib Khan video করেও বলেছে যে এখানে কেউ ভিডিও করবেন না, তো প্রাইভেসি নষ্ট হয়ে যায়। তো আমাদের ছবি দেখা শেষ, এখন আমরা চলে যাব। তারপরে এই যে সুপারস্টার শাকিব খানের এইখানে একটু ছবি তুললাম ঢংমং করে, আমি আমার বাস্তি, তারপর আমার বোনও ছিল সাথে, আমরা তিনজন। এইখানে আবার ওই সাইডে দেখছি একজন ইন্টারভিউ নিচ্ছে। হ্যাঁ, আমারও কিন্তু একজন ইন্টারভিউ নিয়েছে, কিন্তু আমি হচ্ছে গিয়ে এই চ্যানেলটার নাম জানি না, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না বা বলতে পারছি না এখানে কোন চ্যানেল। তো যাই হোক, যারা যারা তখন ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর আপনারা সুপারস্টার শাকিব খানের এই তুফানটা দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আরও ভালো ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।